ওনার প্রতিদিনের রুটিন হয়ে গেছে, বিকাল হইলেই বলে চলো বাবা ঘুরে আসি, বলে চলো বাবা ঘুরে আসি। সে এখন প্রতিদিনই ঘুরতে চায়, প্রত্যেকটা দিনই ঘুরতে চায়, খালি ঘোরা তার প্রতিদিনের রুটিন। এখন সে ঘুরতে আসবে, ঘোরাইতে নিয়ে আসছি। আসো। বাসে যাবে এখন? কখন যাবে? কখন যাবে? কি বলি, ঘোরা এখনো হয় না? এখনো ঘোরা? হ্যাঁ, ঘোরাঘুরি তো হয়ে গেছে, চল আমরা বাসে যাই। হ্যাঁ, কেন? এখন তো বাবা ঝর্ণা হয় না। না না, এখন হয় না, হয় না কারণ হইলো এখন আগে লাইট টাইট হইতো, ঝর্ণা হইতো, এখন হয় না। তুমি তো দেখোই নাই, তুমি হওয়ার পর আর দেখো নাই। অনেক আগে হইতো ঝর্ণা, অনেক সুন্দর লাইটিং হইতো, ঝর্ণা দিয়ে পানি পড়তো, অনেক স্পিডে ঝর্ণা হইতো। তুমি তো ওই দিন একটু দেখছিলে, একটু দেখছিলে না? এটা কিন্তু কিছুই না, এটা অনেক সুন্দর না, এটার চেয়ে অনেক সুন্দর ছিল আগে ঝর্ণা। হ্যাঁ, আমরা আইসা আইসা দেখতাম প্রতিদিন আধা ঘন্টা ঝর্ণা থাকতো সন্ধ্যার পর, বুঝেছ? এখন সে ঝর্ণার এখন হয় না, কম হয় না, এখন হয়ই না, না একটু হয় না, এটা হয়ই না। গরম লাগে না? ভালো লাগে? হ্যাঁ, ব্যথা পাইতে পারো কিন্তু, হাত ছুটে গেলে কিন্তু ব্যথা পাবে, প্রচুর ব্যথা পাবে। হাতির দিলে হাতির লালে কেন ছিললা বাবা ফুলটা? কেন? কেন ছিললা? পরে যাও না কিন্তু, এখানে কিন্তু গেছিলে পরে। Half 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 কি হয়েছে?
বাবা, কি করো তুমি? এটা তো ওঠা যাবে, এটা ছোট তো এমনি ওঠা যাবে।
হ্যাঁ?
ছোট তো এমনি ওঠা যায়। এই যে নিয়ে আসছে কাঠবাদাম, ওনার খুব শখ, বাবা বাদাম পারো বাদাম পারো না বললেই আমরা পায়রা নিয়ে আসছি। এখন আমরা এগুলাকে খুলে দেখব আসলে এগুলার ভিতরে। বাবা এটা তো এখন ইয়া হয় নাই, মানে কড়াই রয়ে গেছে। এখন আমরা দেখব এটার ভিতর কি আছে।